আসসালামু আলাইকুম। এইচএসসি পরীক্ষা ২০২৫ তোমাদের জীববিজ্ঞান দ্বিতীয় পত্র ফাইনাল সাজেশন টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষার জন্য তোমাদের এমসিকিউ পরীক্ষা হবে 25 মার্কে। 25টা এমসিকিউ থাকবে, 25টাই উত্তর করতে হবে। সিকিউ 5টি অ্যান্সার করতে হবে, 8টার মধ্য থেকে 5টা অ্যান্সার করতে হবে, 50 নম্বর। প্র্যাকটিক্যাল পরীক্ষাটা পরে নেওয়া হবে আর তোমাদের 75 নম্বরের পরীক্ষা হবে, যে 50 আর হচ্ছে 25, 75 নম্বরের পরীক্ষা হবে, প্র্যাকটিক্যাল 25 পরে নেওয়া হবে। প্রথমে আমরা কথা বলবো সিকিউ নিয়ে। সিকিউ কিভাবে 8টার মধ্যে থেকে তুমি 5টা কমন পাবা এবং ওই 5টা অ্যান্সার করতে পারবে, নাকি 5টা দিতে হবে, 8টার মধ্যে থেকে 5টা দিতে হবে। তাহলে আমাদের 5টা কমন পেলে হবে, তাই সবগুলো অধ্যায় পড়তে হবে না। প্রথমে আমরা দেখে নেই এই দুইটা অধ্যায় মিলায়া এখানে দুইটা বা তিনটা কোশ্চেন হতে পারে, দুইটা তো হবে মাস্ট বি, তিনটা কোশ্চেনই হতে পারে দুইটা অধ্যায় মিলায়া, 1 এবং 2 অধ্যায় নাকি। পানির বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস এবং পানির পরিস্থিতি, এই দুইটা অধ্যায় মিলায়া এখানে তিনটা কোশ্চেন হবে। তারপর মানব শরীরতত্ত্ব, এখান থেকে একটা কোশ্চেন হবে। তারপরে হচ্ছে মানব শরীরতত্ত্ব রক্ত ও সঞ্চালন, এখান থেকে একটা কোশ্চেন হবে। মানব শরীরতত্ত্ব শ্বাসক্রিয়া ও শ্বসন, এখান থেকে একটা হবে। তারপরে মানব শরীরতত্ত্ব চলন অঙ্গ চালন, এখান থেকে একটা কোশ্চেন হবে। জিনতত্ত্ব ও বিবর্তন, এখান থেকে একটা কোশ্চেন হবে। তাহলে এখানে লক্ষ্য করো এখানে কোশ্চেন কয়টা হয়, এখানে তিনটা আর একটা চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। আমরা যেভাবে দিয়েছি এখানে 8টা কোশ্চেন হয়ে যায়। তো তোমাদের সবগুলো অধ্যায় পড়তে হবে না। অনেকে এই যে মানব শরীরতত্ত্ব দিয়ে 4টা অধ্যায় আছে, এখানে 1 2 3 4, এই 4টা অধ্যায় আছে, এগুলো একটু কঠিন। তো তোমরা কি করতে পারো, প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় আর হচ্ছে 11তম অধ্যায়, তিনটা অধ্যায় পড়ো, তাহলে 4টা কোশ্চেন কমন পাবে। এখানে তিনটা, এখানে একটা, 4টা, আর এখানে 3 4 5 7, এই 4টা অধ্যায় থেকে যে কোনো একটা পড়ে নিবা। ধরলাম 3 নম্বরটাই পড়ে নিবা, তাহলে 4টা অধ্যায় পড়লে হবে 1 2 3 11। তোমরা মাস্ট বি 1 2 এবং 11 পড়বা, আর 3 4 5 7 এই 4টা অধ্যায় থেকে যে কোনো একটা পড়ে নিবা, তোমার কাছে যেটা সহজ মনে হয়। তো এখানে এই 4টা থেকে অবশ্যই 4টে কোশ্চেন থাকবে। তো তোমাদের 5টা যেহেতু অ্যান্সার করতে হবে, তাহলে 5টা কমন পেলে হবে। প্রথম দুইটা আর হচ্ছে 11 নম্বরটা, আর এখান থেকে যে কোনো একটা পড়ে নিবে। হ্যাঁ, তো সিকিউ গেলে এখন এমসিকিউ নিয়ে কথা বলতে হবে। এমসিকিউ যদি 25-এ 25 পেয়ে যাও বা 22 23 24 এমন পেয়ে যাও, তাহলে তুমি সিকিউতে নাম্বার কম পেলেও এ প্লাস পেয়ে যাবে। এই জন্য কী করতে হবে, এমসিকিউ কমন পেতে হবে, এমসিকিউ ভালো করে দাগাইতে হবে, সঠিকটা দাগাইতে হবে, ভুল উত্তর দেওয়া যাবে না। এই জন্য কি করতে হবে, তোমাকে মেইন বই ভালো করে পড়তে হবে। তুমি যে লেখকের বই পড়তেছ জীববিজ্ঞান ২য় পত্র ওই লেখকের বইটা, বইয়ের খুঁটিনাটি লাইন বাই লাইন ভালো করে পড়তে হবে। তারপরে টেস্ট পেপার সলভ করতে হবে। বিভিন্ন নাম করা স্কুল আছে না, কলেজ আছে না, ওই কলেজের প্রশ্নগুলো সলভ করতে হবে। তারপর বোর্ড কোশ্চেন ফলো করতে হবে, বোর্ড কোশ্চেন দেখতে হবে বিগত সালের প্রশ্নগুলো। অনেকে বলবে যে শুধু বোর্ড কোশ্চেন দেখতা এমসিকিউর জন্য, শুধু বোর্ড কোশ্চেন দেখলে হবে না, তোমরা এখান থেকে 2-3টা বা 4টাই রিপিট পাবা, এর বেশি পাবা না। হ্যাঁ, তো বাকিগুলা কীভাবে দিবা? এই জন্য বই ভালো করে পড়তে হবে এমসিকিউর জন্য। বই যদি ভালো করে পড়ো, তুমি 25টা যদি 25টা অ্যান্সার সঠিকভাবে দেখাতে পারো, তাহলে 25-এ 25 পেয়ে যাবে। এখানে নাম্বার কাটার কোনো উপায় নেই। এই জন্য তোমাদের কী করতে হবে, 25টাই সঠিকভাবে দেখাইতে হবে। হ্যাঁ, তো আশা করি তোমরা ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছো। আমাদের পরবর্তী ভিডিওগুলো পেতে সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।